চলতি গঙ্গাসাগর মেলায় পুণ্যস্নান সারতে ইতিমধ্যেই 55 লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটেছে বলে দাবি মন্ত্রী অরূপ বিশ্বাসের। চলতি বছরের গঙ্গাসাগরের পুণ্যস্নানের সময় 14ই জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার সকাল 6টা 58 মিনিট থেকে 15ই জানুয়ারি বুধবার সকাল 6টা 58 মিনিট পর্যন্ত। আগত সকল পুণ্যার্থীদের সুবিধার কথা মাথায় রেখেই একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে মেলা কমিটি। সাংবাদিক বৈঠক করে মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন, মেলা সংক্রান্ত যাবতীয় তথ্য মিলবে QR code scan করলেই। বয়স্ক এবং শিশুদের জন্য থাকছে ই পরিচয়পত্র, যেখানে পুণ্যার্থীদের সমস্ত সকল তথ্য দেওয়া থাকবে। কোনো কিছু হারিয়ে গেলে খুঁজে পেতে সাহায্যও করবে। এছাড়াও থাকছে ই অনুসন্ধান, যা বিশেষ ডিজিটাল পদ্ধতিতে QR কোডের মাধ্যমে মেলা সংক্রান্ত যাবতীয় তথ্য মিলবে সেই QR code scan করলেই। এবারে যে কোনো তথ্য তীর্থযাত্রীদের হাতের মুঠোয়। সোমবার বিকেলে মেলা কমিটির অফিসে এদিন সাংবাদিক বৈঠক সারলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। সঙ্গে ছিলেন মানস ভূঁইয়া, পুলক রায়, স্নেহাশিস চক্রবর্তী, সুজিত বোস, বঙ্কিম হাজরা, রথিন ঘোষ, মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার, জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল, সহ সভাধিপতি শ্রীমন্ত মালি, রাজ্যসভার প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী, জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের প্রধান সচিব সুরেন্দ্র গুপ্তা, দক্ষিণ 24 পরগনা জেলাশাসক সুমিত গুপ্তা, সুন্দরবন পুলিশ সুপার কোটেশ্বর রাও, বিধায়ক মদন মিত্র সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ।
প্রথমেই বলবো, মকর সংক্রান্তি উপলক্ষে সকল পুণ্যার্থীদের প্রণাম, শ্রদ্ধা, অনেক শুভেচ্ছা। আর রাজ্য সরকারের পক্ষ থেকে খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট। সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব দিক দেখে যাতে সকল পুণ্যার্থীদের কোনো অসুবিধা না, সব রকম ব্যবস্থা তিনি করেছেন। আর খুব ভালো লাগে। আর এখন এখান থেকে যাব কপিলমুনি আশ্রম, সেখানে পুজো দেবো।
বলবো মানুষের পূর্ণ কল্যাণ হোক, মানুষের মঙ্গল হোক, মানুষ ভালো থাকুক। আমরা সকলে মিলে একটা বাংলা নতুন ভাবে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী গড়ার চেষ্টা করছে, সেটাই যেন সেই বাংলা গড়তে পারে। না, এই যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় মেলা করে, আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী অনেকদিন ধরে দাবি করছে যে এই মেলাটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার জন্য। আমিও বিশ্বাস করি যে আলটিমেট এই মেলা হবে নিশ্চয়ই।
ধন্যবাদ।